আপনি কি জানেন আপনি যদি উচ্চমাত্রায় লবঙ্গ খান, অর্থাৎ দিনে যদি 2 থেকে 6 চামচ পর্যন্ত লবঙ্গ খেয়ে ফেলেন বা 10 ml থেকে 30 ml পর্যন্ত যদি লবঙ্গ খান, তাহলে আপনার শরীরে কিন্তু বিভিন্ন রকম ক্ষতিকারক প্রভাব দেখা যাবে। যেমন আপনার পেটে যদি আপনি এটা দীর্ঘদিন ধরে খেতে থাকেন আলসার হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনার মধ্যে জন্ডিসের মতো বিভিন্ন রকমের লক্ষণ হতে পারে, অ্যালার্জিজনিত কোনো সমস্যা তৈরি হতে পারে। এইরকম আরও বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আপনি যদি লবঙ্গ বেশি পরিমাণে খান তাহলে কিন্তু আপনার মধ্যে দেখা দিতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই লবঙ্গের উপকারিতা সম্পর্কে এবং প্রথমে যে কথাটি বললাম যে লবঙ্গ কতটা পরিমাণে আপনাকে খেতে হবে, সঠিক নিয়ম সঠিক পদ্ধতি জানা অত্যন্ত জরুরি, কারণ এটা বেশি খেলে আপনার কিন্তু ক্ষতিও হতে পারে। তাই কারা এটা খেতে পারবেন কারা খেতে পারবেন না সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানাবো এবং পরিশেষে জানাবো যে এটা আপনারা কিভাবে খাবেন। তাই লবঙ্গ সম্পর্কে সঠিক তথ্য জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি। আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত বিষয়ে আপনাদেরকে তথ্য প্রদান করার চেষ্টা করব, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হতে চলেছে আপনাদের জন্য। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লবঙ্গের উপকারিতা বলতে গেলে এর মধ্যে কি কি প্রপার্টি রয়েছে সেগুলো জানা দরকার এবং আজকে আমি যে সমস্ত কথা বা তথ্য আপনাদেরকে জানাবো সেগুলো কিন্তু সবই রিসার্চ বেস বা সায়েন্টিফিক্যালি প্রুভেন। প্রথমত এর মধ্যে বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যেগুলো আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, যেমন ভিটামিন কে রয়েছে, পটাশিয়াম রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, বিটা ক্যারোটিন নামে এক ধরনের উপাদান রয়েছে এবং ইউজেনল নামে এক ধরনের উপাদান রয়েছে এবং এগুলোর প্রত্যেকটার এফেক্টিভনেস বা কার্যকারিতা আমাদের শরীরের বিভিন্ন জায়গার উপরে বিভিন্ন রকমের রয়েছে এবং এর প্রত্যেকটি কিন্তু আমাদের শরীরের জন্য দরকারি এবং কি কি উপকার বা কিভাবে এটা আমাদের শরীরের জন্য ভালো সেটা আমি এবারে আপনাদেরকে জানাবো। আপনারা কি জানেন যে লবঙ্গের যে কালারটা হালকা বাদামি টাইপের বা একটু কালচে টাইপের হয়, এর পিছনে একটা কিন্তু কারণ রয়েছে। কারণ লবঙ্গের মধ্যে এই যে বললাম বিটা ক্যারোটিন নামে যে উপাদান সেটা থাকে, এই বিটা ক্যারোটিনের জন্যই কিন্তু লবঙ্গের এই টাইপের একটা বাদামি রঙের বা হালকা কালচে টাইপের রং হয়। বিটা ক্যারোটিন শুধুমাত্র লবঙ্গের যে এই রংটাই সেটা নির্ধারণ করে তা না, এটা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রো ভিটামিন রয়েছে। এই বিটা ক্যারোটিন পরবর্তীকালে ভিটামিন এ তে আমাদের শরীরে কিন্তু রূপান্তরিত হয় এবং ভিটামিন এ আমাদের চোখের জন্য কিন্তু অত্যন্ত জরুরি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। লবঙ্গের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি রয়েছে, অর্থাৎ প্রদাহ বিরোধী যে ক্ষমতা বা প্রপার্টি সেটা রয়েছে। কারণ এর মধ্যে ইউজেনল নামে যে উপাদানটা রয়েছে তার মধ্যে এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিগুলো রয়েছে। কোনো পদার্থের মধ্যে যদি অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে তাহলে তার কাজই হলো আমাদের শরীরে যে ইনফ্ল্যামেশনগুলো তৈরি হচ্ছে কোনো কারণে সেগুলোকে কমানো বা ইনফ্ল্যামেশন যাতে আরো না হয় সেগুলোকে কিন্তু দেখা। এবং এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি থাকার জন্য যারা বাতের সমস্যা, আর্থ্রাইটিস এই জাতীয় ইনফ্ল্যামেটরি ডিজিজের সমস্যাতে ভুগছেন তাদের কিন্তু ইনফ্ল্যামেশন কমিয়ে এই যন্ত্রণা, বিশেষ করে যাদের গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা, সেগুলো কিন্তু কমাতে সহায়তা করে। লবঙ্গ আপনার শরীরে ফ্রি র্যাডিক্যালকে কমাতে সহায়তা করে। ফ্রি র্যাডিক্যাল বলতে আমাদের শরীরে বিভিন্ন কারণে কিন্তু ফ্রি র্যাডিক্যাল তৈরি হয় কোষে কোষে, এবং এই ফ্রি র্যাডিক্যালগুলো আমাদের শরীরে কিন্তু ধীরে ধীরে ড্যামেজ করতে থাকে। এবং এই ফ্রি র্যাডিক্যালগুলোকে আপনি কিভাবে তাহলে মোকাবিলা করবেন, এর জন্য কিন্তু দরকার প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো কি করে না, এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিউট্রালাইজ করে এবং আমাদের শরীরকে ক্ষতির থেকে বাঁচায় বা যে ড্যামেজটা তৈরি হয় সেটাকে কিন্তু রিপেয়ার করতে সহায়তা করে। এবং লবঙ্গের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে এই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিউট্রালাইজ করে। এবং এই ফ্রি র্যাডিক্যাল যদি বেশি পরিমাণে আমাদের শরীরে তৈরি হয় তখন কিন্তু হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সুতরাং আপনি এই যে অ্যান্টিঅক্সিডেন্ট পাচ্ছেন লবঙ্গ থেকে, সেটা কিন্তু এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিউট্রালাইজ করে আপনার হার্টের সমস্যা বা ক্যান্সার জাতীয় যে ঝুঁকি বা ডায়াবেটিসের যে প্রভাব বা ডায়াবেটিসকে কম করতেও কিন্তু সহায়তা করে। স্টাডি বা রিসার্চে দেখা গেছে যে লবঙ্গের মধ্যে কিন্তু আলসার যে পেটের মধ্যে তৈরি হয় তাকে হিল করার ক্ষমতা রয়েছে, বিশেষ করে স্টোমাক আলসার। আমাদের স্টোমাকে কিন্তু মিউকাসের যে লেয়ার রয়েছে সেই লেয়ারগুলো যখন পাতলা হয়ে যায় তখন ধীরে ধীরে আলসার তৈরি হয়। এবং এই লবঙ্গের মধ্যে কিছু প্রপার্টি রয়েছে যার জন্য আপনি নিয়মিত যদি লবঙ্গ খান তাহলে এই স্টোমাকের ভেতরে যে মিউকাসের লেয়ার যেটা পাতলা হয়ে গেছে তাকে মোটা করতে সহায়তা করে এবং আপনার যদি আলসার হয়ে থাকে তাহলে সেটাকে রিপেয়ার করতে বা ঠিক করতে সহায়তা করে। এবং আপনি যদি নিয়মিত সঠিক পরিমাণে খান তাহলে কিন্তু আপনার আলসার হওয়ার ঝুঁকিও অনেকটা কমিয়ে দেয়। তবে আবার বেশি পরিমাণে যদি খান তাহলে কিন্তু আপনার পেটের সমস্যা হতে পারে। পরবর্তী যে উপকারিতার কথা বলবো সেটা হলো আপনার যে লিভার ফাংশন বা লিভারের যে কাজ তাকে আরো শক্তিশালী এবং মজবুত করে। লবঙ্গের মধ্যে যে ইউজেনল প্রপার্টিটি রয়েছে সেটি কি করেন আপনার লিভার ফাংশনকে উন্নত করে এবং সিরোসিস বা ফ্যাটি লিভারের মতো যে রোগ অসুখ বা ডিজিজগুলো হয় সেগুলোকে থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে সহায়তা করে। নেক্সট যে উপকারিতার কথা বলবো এটা আপনারা অনেকেই জানেন এবং এটা বহু প্রাচীনকাল থেকে আয়ুর্বেদিক স্বাস্থ্যে হচ্ছে এবং ঘরোয়া উপায় হিসেবেও কিন্তু আমরা অনেকেই এই ব্যবহারটি জেনে থাকি। সেটা হলো আমাদের দাঁতের বিভিন্ন রকম সমস্যাতে কিন্তু এটাকে ইউজ করা হয়, বিশেষ করে ক্লোভ অয়েল অর্থাৎ লবঙ্গ থেকে তৈরি তেল কিন্তু বাজারে বিক্রি হয় এবং আপনি কাঁচা লবঙ্গও কিন্তু আপনার দাঁতের সমস্যার জন্য, বিশেষ করে দাঁতে ব্যথা যন্ত্রণা অথবা দাঁতের গোড়া নড়ে গেছে সেক্ষেত্রে লবঙ্গ অত্যন্ত উপকারী। কারণ এর মধ্যে যে ইউজেনল থাকে তার কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিফাঙ্গাল প্রপার্টি রয়েছে। তার সঙ্গে এটা কিন্তু একটা খুব ভালো রকমের অ্যানাস্থেটিক্স রূপেও কাজ করে। এই জন্য আপনারা খেয়াল করলে একটু দেখবেন বিভিন্ন রকমের যে টুথপেস্টগুলো হয় সেগুলোতে কিন্তু এই লবঙ্গকে অনেক সময় ইউজ করা হয়ে থাকে। এছাড়া কিছু ওষুধ রয়েছে যেগুলো দাঁতের জন্য ইউজ হয়, সেখানেও কিন্তু এটাকে ইউজ করা হয়। এছাড়াও বহু প্রাচীনকাল থেকে তো দাঁতের সমস্যাতে লবঙ্গের কিন্তু ব্যবহার হয়ে আসছে এবং এই ক্ষেত্রে রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো। এগুলো ছাড়াও কিন্তু এর মধ্যে ম্যাঙ্গানিজ রয়েছে এবং ম্যাঙ্গানিজ আমাদের শরীরের জন্য অত্যন্ত জরুরি, হাড়ের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ। ম্যাঙ্গানিজ আমাদের শরীরের মধ্যে যে এনজাইমগুলো রয়েছে সেই এনজাইমকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে এবং হরমোনের যে কার্যকারিতা বা হরমোন ঠিকঠাক রেগুলেট করতে কিন্তু সহায়তা করে এই ম্যাঙ্গানিজ। সুতরাং এই ম্যাঙ্গানিজও আপনি কিন্তু এই লবঙ্গ থেকে পেয়ে যাচ্ছেন। লবঙ্গ যদি আপনার নিয়মিত খেতে পারেন ঠিকঠাক মাপে তাহলে কিন্তু আপনারা এতগুলো হেলথ বেনিফিট পাবেন। এবারে আমি আপনাদেরকে জানাবো যে কারা খাবেন না এবং তারপর আমি আপনাদেরকে জানাবো যে খাওয়ার সঠিক পদ্ধতি বা কটা করে খেতে পারবেন। কারা খাবেন না বলতে প্রথমেই জানাবো যারা রক্ত পাতলা করার কোনো ওষুধ খাচ্ছেন তারা কিন্তু এটা খাবেন না। দ্বিতীয়ত হচ্ছে যারা অ্যালার্জির সমস্যা রয়েছে কোনো, তাদেরও খাওয়ার প্রয়োজন নেই। তৃতীয়ত প্রেগনেন্সির সময় মহিলারা খাবেন না বা ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। হাইপারগ্লাইসেমিয়ার সমস্যাতে যারা ভুগছেন তারাও খাবেন না, কারণ লবঙ্গের মধ্যে কিছু প্রপার্টি বা উপাদান রয়েছে যা আপনার শরীরে কিন্তু সুগারের যে লেভেল সেটাকে আরো কমাতে সহায়তা করে। সুতরাং যারা হাইপারগ্লাইসেমিয়ার সমস্যাতে ভুগছেন বা যাদের এই টাইপের সমস্যা রয়েছে তাদের কিন্তু ডাক্তারের সঙ্গে পরামর্শ করে খাওয়াটাই উচিত। এছাড়াও লবঙ্গ থেকে যে তেল তৈরি হয় বা ক্লোভ অয়েল, সেটা কিন্তু আপনাদের খাওয়া উচিত না। সেটা আপনি দাঁতের সমস্যার জন্য লাগাতে পারেন, কিন্তু এটা খেলে আপনার পেটের মধ্যে ইরিটেশন, গ্যাস অম্বলের সমস্যা, ব্লটিং এর সমস্যা এবং যদি বেশি মাত্রায় যায় তাহলে কিন্তু আরো বড় কোনো সমস্যাও হতে পারে। এছাড়াও আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে এবং যদি আপনার সদ্য অপারেশন হয়েছে বা অপারেশন হবে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন বা আপনি এই লবঙ্গ খাওয়া থেকে বিরত থাকবেন। এবারে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যে কিভাবে খাবেন বা কটা করে খাবেন বা কি পদ্ধতি। প্রথমেই আপনাদেরকে জানাই যে অনেকেই এই ক্ষেত্রে বলে থাকেন যে লবঙ্গ তাদের কাজ করে না। লবঙ্গ আমরা বাজার থেকে ঠিকঠাক যেটা ভালো কোয়ালিটির সেটা কিনে আনতে হবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে লবঙ্গ রাখার জন্য আপনাকে বায়ুরোধক কোনো পাত্রে রাখতে হবে, অর্থাৎ যে পাত্রে আপনি রাখছেন সেটা যেন এয়ার টাইট হয়, তাতে যেন হাওয়া বা বাতাস না ঢুকতে পারে, তবেই সেটা কিন্তু ঠিকঠাক থাকবে এবং তার গুণাগুণটা আপনি সঠিকভাবে পাবেন। এবারে অনেকেই কি করেন, লবঙ্গকে একটু ছাড়িয়ে নেন তারপরে খান, তা করলে হবে না, সম্পূর্ণ লবঙ্গটাই আপনাকে খেতে হবে। এবারে কতটা পরিমাণে খাবেন, আপনি যদি লবঙ্গ গোটা খেতে চান, কাঁচা খেতে চান, তাহলে সেক্ষেত্রে গোটা লবঙ্গ একটা থেকে দুটো, বড়জোর দুটো আপনি প্রত্যেক দিন খেতে পারেন। তার বেশি কিন্তু খাওয়া যাবে না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে এবং আপনার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনি লবঙ্গকে গুঁড়ো করে আপনার রান্নার বিভিন্ন তরকারি বা সবজি যেগুলো হয় সেগুলোর মধ্যে দিয়েও খেতে পারেন, সেটা পরিমাণ মতো আপনি দিয়ে অবশ্যই খেতে পারবেন। এবং লবঙ্গ কিন্তু আপনি একটা বা দুটো গুঁড়ো করে চায়ের সঙ্গে মিশিয়েও খেতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো বা উপকার আসবে আপনার। আশা করি আজকের এই ভিডিওতে লবঙ্গ সম্পর্কে আপনাদেরকে যে তথ্যগুলো দিলাম সেগুলো কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।